ভারতের হাতে এই মুহূর্তে যত অস্ত্র আছে ম্যাক্সিমাম রাশিয়ান তৈরি, আমেরিকার আছে কিন্তু রাশিয়ার বেশি। এবং লেটেস্ট টাইমে ইসরায়েলও কিছু অস্ত্র দিয়েছে ভারতকে, আর পাকিস্তানকে দিয়েছে কে? তুরস্ক এবং চীন। প্রশ্ন হলো, এই মুহূর্তে রাশিয়ান অস্ত্র কতটুকু কার্যকর? যখন পুচকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যুদ্ধ করতে গিয়ে ইরানের থেকে মিসাইল, ড্রোন চেয়ে নিতে হয়, চীনের থেকে চেয়ে নিতে হয়, উত্তর কোরিয়া থেকে চেয়ে নিতে হয়, তখন রাশিয়ার অস্ত্র কতটুকু কার্যকর এটা মোটামুটি আমরা বুঝতে পারছি। দ্বিতীয়ত, তুর্কি ড্রোন যখন ইউক্রেন পেল যুদ্ধের আগে, রাশিয়াকে কিয়েভে ঢুকতেই দিল না। ওই সময়টা আপনাদের প্রথম দিকের কথা মনে আছে। এবং শত শত ট্যাঙ্ক নিয়ে যখন রাশিয়া ঢুকেছিল কিয়েভের পথে, সিরিজ সবগুলো ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছিল তুরস্কের বায়রাক্তার টিবি টু ড্রোন। এটা আপনার সরাসরি সম্প্রচার টেলিভিশনগুলোতে নিউজে দেখেছেন। এবং এখন পর্যন্ত রাশিয়ার মতো দানবীয় বিশ্ব শক্তির একটা দেশ ইউক্রেনকে পরাজিত করতে পারেনি, বিজয় এখনো পায়নি। অথচ রাশিয়া প্রচুর সংখ্যক সেনা হারিয়েছে এবং বিভিন্ন দেশ থেকে তারা এখন জোর করে মানুষকে বা তার দেশে যারা বিভিন্ন দেশ থেকে গেছে তাদের নাগরিকত্ব দিব, অর্থ দিবে বলে সেনাবাহিনীতে যোগ করতেছে এবং বিভিন্ন দেশ থেকে তারা ঋণ করতেছে, কিছু সেনা দাও, উত্তর কোরিয়া টোরিয়া থেকে চাচ্ছে। এবং দেখলাম ইউক্রেন যুদ্ধে ইরানের কাছ থেকে তারা ড্রোন মিসাইল পর্যন্ত নিয়েছে। এখন বিষয়টা হলো, আমি রাশিয়াকে ছোট করছি না, রাশিয়া আমেরিকার মতো একটা শক্তিশালী দেশ, কিন্তু বিষয়টা হলো বর্তমান প্রেক্ষাপটে প্রযুক্তি এতদূর এগিয়ে গেছে, আসলে কার ঘরে কি আছে অনেকেই জানে না। ধরেন এফ সিক্সটিন।